নজর রাখবো পরবর্তী সংবাদে। দুর্গাপুজো এবং দিওয়ালি উপলক্ষে ছিল সোনার দোকানের বেশ কিছু অফার, যার মধ্যে গোপীনাথ জুয়েলার্স অন্যতম। সেখানেও ছিল লাকি ড্রয়ের ব্যবস্থা। আর এই লাকি ড্রতে যারা বিজয়ীরা, যারা জিতে নিয়েছেন আকর্ষণীয় উপহার, তাদেরকে আজকে পুরস্কৃত করা হলো agartala র স্বনামধন্য স্বর্ণ বিপণী গোপীনাথ জুয়েলার্সে। আজকে বিশেষ করে বিজয়ীদের হাতে এই পুরস্কার প্রদান করা হলো। কর্তৃপক্ষের কি বক্তব্য উঠে এসেছে শুনুন।
নমস্কার। আমাদের গত অক্টোবর মাসটা পুরোটাই চলেছিল অফার, স্বর্ণ শারদীয়া ও ধনতেরাসের অফার চলেছিল। এই অফারের দিনগুলিতে আপনাদের সাড়া পেয়ে আমরা খুবই আনন্দিত ও আপ্লুত। আপনারা আমাদের পাশে থেকেছেন, তার জন্য আপনাদের সকলকে অসংখ্য ধন্যবাদ। আজকে লাকি ড্র কুপন যেগুলো ছিল ওইগুলো সবগুলো যারা যারা লেগেছিল ওদেরকে সবাইকেই মানে আমরা পুরস্কৃত করেছি। আজকে মেগা ড্র খেলা অনুষ্ঠিত হয়েছে। এখানে যারা ফার্স্ট পজিশনে ছিলেন তাদের জন্য আছে পাঁচটি এলইডি টিভি, আর সেকেন্ড পজিশনে যারা ছিলেন তাদের জন্য আছে পাঁচটি স্মার্টফোন, আর থার্ড পজিশনে যারা ছিলেন তাদের জন্য আছে পাঁচটি হোম অ্যাপ্লায়েন্স। আমাদের লটারি খেলা হয়েছে, কিছুক্ষণের মধ্যেই আমরা বিজয়ীদের হাতে আমাদের পুরস্কার।
আপনারা শুনলেন গোপীনাথ জুয়েলার্স কর্তৃপক্ষের বক্তব্য। লাকি ড্রয়ের মধ্যে পুরস্কার প্রদান করা হলো বিজয়ীদের মধ্যে। কার্যত সকলের মধ্যে ব্যাপক সাড়া এবং খুশি পরিলক্ষিত। দুর্গাপূজা এবং দিওয়ালি উপলক্ষে গত অক্টোবর মাস ধরে যে ধরনের লাকি ড্রয়ের ব্যবস্থা ছিল, সেই লাকি ড্রতেই যারা পুরস্কার জিতে নিলেন তাদের প্রত্যেকেই আজকে খুশি পুরস্কার জেতার পর। ছোট্ট বিরতির পর ফিরে আসবো, সঙ্গে থাকুন।